কেউ মারা গেলে শ্রাদ্ধে আমিষ করা উচিত না নিরামিষ করা উচিত, শাস্ত্রে কি বলা হয়েছে এবং মৃত্যুর আগে যমরাজের নিকট দেওয়া চিঠি কি, তা জানবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, কেউ মারা গেলে শ্রাদ্ধে আমিষ করা উচিত না নিরামিষ করা উচিত, শাস্ত্রে কি বলা হয়েছে জানুন। একজন সনাতন ধর্মের লোক মারা গেলে বলতে হয় দিব্যান লোকান স গচ্ছতি, অর্থাৎ তিনি দিব্যধাম প্রাপ্ত হোক। দিব্য মানে দেবতার স্থান, যেখানে দেবতারা ভগবানের আরাধনায় মগ্ন থাকেন। অপরদিকে মাছ, মাংস, মদ ইত্যাদি রাক্ষসদের খাবার। আমরা দেখি অধিকাংশ হিন্দু পরিবারের মানুষ মারা গেলে মৃতদেহের আত্মার শান্তির লক্ষ্যে এবং ভগবান কিংবা দেবধামে যাওয়ার লক্ষ্যে আত্মীয় স্বজনকে শ্রাদ্ধে মাছ খাওয়ান। তাহলে কি বুঝলেন? শাস্ত্রের নিয়মে আমরা একদিকে দিব্যধামে যাওয়ার জন্য ভগবানের কাছে প্রার্থনা করছি, অন্যদিকে ভূত পেতনির খাবার মানুষকে খাইয়ে ভগবানের কাছে প্রার্থনা করছি যে তিনি দিব্যধামে প্রবেশ করুক। রাক্ষসদের খাবার যদি মানুষকে খাইয়ে শ্রাদ্ধে বিষ্ণুর নিয়ম অমান্য করে রাক্ষসদের উদ্দেশ্যে শ্রাদ্ধ করি, তাহলে মৃত ব্যক্তি কি স্বর্গে যাবে নাকি নরক লোকে যাবে, সেটা নিশ্চয়ই সকলে বুঝতে পারছেন। ধর্মতত্ত্বজ্ঞ ব্যক্তি পুরুষ শ্রাদ্ধকর্মে আমিষ অর্থাৎ মাছ মাংস অর্পণ করবেন না এবং নিজেও ভোজন করবেন না, কারণ পিতৃগণ মুনি ঋষিদের যোগ্য হরিষান্ন দ্বারা যেরূপ প্রসন্ন লাভ করেন সেরূপ পশু হত্যার দ্বারা নয়। সৎ ধর্ম পালনে অভিলাষী ব্যক্তির কাছে কোনো জীবকে কায় মনোবাক্যে কোনোরূপ কষ্ট না দেওয়ার মতো ধর্ম আর নেই। শ্রীমদ্ ভাগবতে বর্ণনা আছে যে আঠাশটি নরককুণ্ডের কথা, তার মধ্যে তিন নম্বর নরক রৌরব, পাঁচ নম্বর নরক কুম্ভীপাক, নয় নম্বর নরক অন্ধকূপ, ষোলো নম্বর নরক প্রাণরোধ, সতেরো নম্বর নরক বিশ্বসন, তেইশ নম্বর নরক রক্ষভোজন, চব্বিশ নম্বর নরক শূলপ্রেত। সবগুলো নরককুণ্ড পশু হত্যা ও খাওয়া কিংবা অন্যকে খাওয়ানোর অপরাধে তৈরি। অর্থাৎ ভাগবতের আঠাশটি নরকুণ্ডের মধ্যে এই কুণ্ডগুলোতে পাঠানো হবে যারা পশুকে বিভিন্নভাবে হত্যা করে, নিজে আহার করে কিংবা অন্যকে আহার করায়। সুতরাং শ্রাদ্ধ মানে বিষ্ণুর প্রীতির উদ্দেশ্যে যা কিছু দান করা হবে তাই শ্রাদ্ধ। আর গীতা ও ভাগবতে যেহেতু নিরামিষ আহারের প্ররোক্ষ নির্দেশ দেওয়া আছে, তাই শ্রাদ্ধ হবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নিয়ম অনুসারে, যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে বিশুদ্ধ চিত্ত নিষ্কাম ভক্ত আমাকে ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল ও জল অর্পণ করে, তার সেই ভক্তিপ্লুত উপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করি। দ্বিতীয়ত, মৃত্যুর আগে যমরাজের নিকট দেওয়া চিঠি কি?
খেয়াল রাখুন, হিন্দু শাস্ত্রে মৃত্যুর দেবতা যমরাজ। ভারতে তাকে লোকপালও বলা হয়ে থাকে। পুরাণ মতে এই পৃথিবীতে তারই প্রথম মৃত্যু হয়। তারপর শিবের আশীর্বাদে তিনি মৃত্যুর দেবতা হিসেবে উন্নীত হন। হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয় যে মৃত্যুর ঠিক আগে যমদূতেরা পৃথিবীকে বিদায় জানানোর মুখে দাঁড়িয়ে থাকা আত্মাকে নিতে আসে। তারপর জীবদ্দশায় তার কর্মফল অনুসারে তাকে স্বর্গ বা নরকে নিক্ষেপ করেন স্বয়ং যমরাজ। কিন্তু তার আগে যমরাজ প্রত্যেককে চারটি করে চিঠি পাঠান। এই চার চিঠি তার পৃথিবী ছাড়া প্রস্তুতির বার্তা হিসেবে পাঠানো হয়। কিন্তু আমরা বেশিরভাগই এই চার চিঠিকে চিনতে পারি না। এই বিষয়ে হিন্দু শাস্ত্রে একটি গল্প আছে, যে গল্পের প্রধান চরিত্র যমরাজ ও তার এক ভক্ত অমৃত। পুরাকালে যমুনা নদীর তীরে অমৃত বলে এক ব্যক্তি থাকতেন। তিনি মৃত্যুকে অত্যন্ত ভয় পেতেন। মৃত্যুর দেবতাকে প্রসন্ন করতে প্রতিদিন ভক্তি ভরে যমরাজের পূজা করতেন। তিনি ভেবেছিলেন এইভাবে মৃত্যুকে ঠেকিয়ে রাখা যাবে। তার ভক্তিতে খুশি হয়ে একদিন অমৃতকে দর্শন দেন যমরাজ। তিনি অমৃতকে বলেন, আমি তোমার উপাসনার উদ্দেশ্য জানি, কিন্তু মৃত্যুকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। যার জন্ম হয়েছে তার মৃত্যু হবেই, এটাই প্রকৃতির নিয়ম। তবু তোমার ভক্তিতে খুশি হয়ে আমি নিয়ম ভেঙে তোমায় দর্শন দিয়েছি। আমার দর্শন শুধু মৃত মানুষরাই পেয়ে থাকেন। মৃত্যু অবধারিত জেনে অমৃত যমের কাছে মৃত্যু সম্পর্কে আগাম বার্তা চান। তিনি বলেন, মৃত্যুর আগে যমরাজ যেন তাকে চিঠি দিয়ে জানান। তথাস্তু বলে যমরাজ জানান যে এর পরিবর্তে সেই বার্তা পাওয়ার সঙ্গে সঙ্গেই তিনি যেন মৃত্যুর জন্য নিজেকে প্রস্তুত করা শুরু করেন। বেশ কয়েক বছর কেটে গেল, যমরাজের চিঠি আসেনি। এই ভেবে ভোগ কামের জীবনে নিজেকে ডুবিয়ে দেন অমৃত। তার চুল পাকতে শুরু করলো, কিন্তু যমের চিঠি তো আসেনি। নিজের পঙ্কিল জীবন নিমজ্জিত রইলেন তিনি। আরও কয়েক বছর পর তার সব দাঁতও পড়ে গেল, তবুও যমের চিঠি পেলেন না তিনি। জীবন চলল একইভাবেই। এরপর একদিন দৃষ্টিশক্তি হারালেন অমৃত। তবু যমের চিঠি না পাওয়ার আনন্দে মশগুল তিনি। একসময় চলাফেরার ক্ষমতাও হারালেন। তারপর একদিন দেখেন যমদূতেরা তাকে নিতে এসছে। এ কি কাণ্ড! চিঠি না পাঠিয়েই তার মৃত্যুর দিন কি করে স্থির করলো যমরাজ? যমরাজের বিরুদ্ধে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করলেন অমৃত। যমরাজ উত্তরে জানালেন, পার্থিব আনন্দের মোহ তোমাকে অন্ধ করে দিয়েছিল, তাই আমার পাঠানো বার্তা তোমার চোখে পড়েনি, তোমার মনে নেই। বহু বছর আগে তোমার চুল পেকে যায়, সেই আমার পাঠানো প্রথম চিঠি যে অমৃত প্রস্তুত হও। এরপর তোমার দাঁত পড়ে যায়, সেটি আমার পাঠানো দ্বিতীয় চিঠি। এরপর তোমার দৃষ্টিশক্তি চলে যায়, তা হলো আমার পাঠানো তৃতীয় চিঠি। তখনও তুমি প্রস্তুত হলে না। এরপর তোমার চলাফেরা করার ক্ষমতাও চলে যায়, আমার সেই চিঠিও তোমার চোখে পড়ল না।
যমরাজের এই চার চিঠি আমরা সবাই পাই, কিন্তু অমৃতের মতোই তা আমাদের চোখে পড়ে না। নিজের মৃত্যু সম্পর্কে অবহিত হয়ে আমাদের উচিত এই পার্থিব জগতের সঙ্গে ধীরে ধীরে সম্পর্ক ছেদ করে নিজের আধ্যাত্মিকতাকে তুলে ধরা।